ইনশাল্লাহ স্পেশাল অফার আছে। একুশ হাজার টাকায় সেগুন কাঠের কর্নার সোফা,
ব্যান হাতা কর্নার সোফা দেখেন ভিউয়ার্স,
সলিড চার ইঞ্চি ফোম আছে, সেগুন কাঠ, সেগুন কাঠে হাতে কাজ করা, অন্যরকম একটা ফিলিংস আছে।
এগুলো সেগুন কাঠ জায়গা আছে।
হাত টাকায়
জি চমৎকার। এই কর্নারেও কিন্তু সুন্দর ডিজাইন করা রয়েছে,
ছয় সিটের ভিক্টোরিয়া সোফা, স্টোন করা আছে,
স্টোন করা রয়েছে, কালার ফিনিশিং কতটা সুন্দর।
যে পনেরো বছরের গ্যারেন্টি পাবেন।
জি
আমাদের পায়াগুলা দেখেন অনেক মোটা করে তৈরি করে, বড় মানুষ ওইখানে উঠে লাফালাফি করলে কিছু হবে। সলিড চার ইঞ্চির আবার যে কোনো ডিজাইন বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি করতে পারবো।
জি জি ও টু সিট।
এটা হচ্ছে সি মডেল সোফা, সাইডে কিন্তু একবারে ফ্লাই দেওয়া আছে, কর্নার
জি চাকা মডেলের একটা কর্নার সোফা, দুই পাশে দুইটা মোড়া হবে।
তো সেগুন কাঠ,
এই যে ফাইবার গুলো দেখেন, ড্রয়ার বক্সটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা,
ডয়ের বক্সটা এটা ভেলভেট কাপড় আর জন্না প্রিন্ট, এগারো বালিশের সোফা। হ্যাঁ,
চমৎকার একটা নাদিয়া মডেলের সোফা সেট। এবং
আপনারা আসলে না বসলে বুঝাইতে পারবো না কি একটা ফিলিংস আসে এই সোফাটায় বসলে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এইসব জায়গায় ফোম দেওয়া আছে দেখেন, টোটালটাই দেখেন সুইট ভেলভেট কাপড়।
এক কালার, স্বপ্ন পূরণের একটা সময় এখন।
চমৎকার একটি কর্নার সোফা পাঁচ সিটের, খুব সুন্দর একটা sofa set.
মোটা হাতা বালিশ sofa, টু টু ওয়ান সোজা হাতা,
টু টু ওয়ানের আর একটা বালিশ সোফা, হাতে কেটে কিন্তু ডিজাইন করা হয়।
এটা আনকমন একটা design,
Two two one five seat গদি সোফা, কালারটা কিন্তু একদম রাজকীয় লাগছে,
স্টোন করা, পরের কাজটা আবার অনেক সুন্দর করা হয়েছে।
সম্পূর্ণ সেগুন কাঠের এবং লেকার পলিশ করা সোফা তৈরি হচ্ছে ফ্যাক্টরিতে, কতটা সুন্দর মজবুত করে করা হয়েছে। এই যে জি
এই যে আর একটা টেবিল, এটা করা হচ্ছে কাজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সরাসরি কারখানা থেকে ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের আফিফ আদনান ফার্নিচারের সোফার ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে মাহবুব ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
মাহবুব ভাই, কেমন আছেন? ভাই ফ্যাক্টরিতে আজকে প্রচুর সোফার কালেকশন দেখতে পাচ্ছি।
ইনশাল্লাহ।
ভাই স্পেশাল কোনো অফার আছে আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ স্পেশাল অফার আছে।
কি অফার আছে ভাই?
একুশ হাজার টাকায় সেগুন কাঠের কর্নার সোফা,
একুশ হাজার টাকায় সেগুন কাঠের কর্নার সোফা সহ দারুণ দারুণ আইটেম থাকবে ভিউয়ার্স। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকবেন। শুরুতে আপনাদের ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা জেনে নেব।
উত্তর বাড্ডা নেমে সাতারকুল রোড, আব্দুল হামিদ রোডের লাস্ট মাথায়।
একদম এখানে আসলেই পাবে, যারা আসতে পারবে না অনলাইনে অর্ডার করলে হবে, হয়ে যাবে,
এখানে অনলাইনে অর্ডার করলেই আমরা পাঠিয়ে দেব।
প্রোডাক্ট বাড়িতে চলে যাবে। ওকে ভাই, তো আমরা কথা বাড়াচ্ছি না, সোফা দেখানো শুরু করি।
হ্যাঁ, আমরা প্রথমে দেবো ব্যান হাতা সোফা।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? ব্যান হাতা কর্নার সোফা দেখেন ভিউয়ার্স। জি ভাই, এটা ডিটেইলস সম্বন্ধে একটু বলেন তো।
এটা সলিড চার ইঞ্চি ফোম আছে, সেগুন কাঠ। এই যে ডিজাইনটা দেখায়, সেগুন কাঠে হাতে কাজ করা, কিন্তু এগুলা হাতে করা ডিজাইন।
জি এগুলো সেগুন কাঠ, জি হাতে কাজ করা দেখেন, লেকার পলিশ করা
আর এই সাইডে দেয়া এটা আমরা ব্যান হাতা বলি। এই যে এরকম হাত রাখার একটা অন্যরকম একটা ফিলিংস আছে হাত রাখা, এবং যদি শোয়ার জন্য কেউ চাইতে এখানে মাথা রেখে শুইতে পারবে, এরকম একটা আনকমন একটা ডিজাইন।
জায়গা আছে। জি চমৎকার। এখানে টুল হবে, শুইতেও পারবে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে একটা কর্নার সোফা। আমরা যদি ডিটেইলসে বলি যে এখানে দেখেন প্রথমে দুইটা সিট রয়েছে, ম্যাগাজিন ট্রে, কর্নার, তারপরে তিনটা সিট, টোটাল সাতটা বালিশ রয়েছে, বড় বালিশ পাঁচটা, দুইটা ছোট কুশন বালিশ। এবং দেখেন এই কর্নারেও কিন্তু সুন্দর ডিজাইন করা রয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, চকচকে ঝকঝকে। চাইলে কালার কাস্টমাইজ করা যাবে তো, কালার কাস্টমাইজ করতে দুই পাশে দুইটা মোড়া হবে।
হ্যাঁ অবশ্যই কালার কাস্টমাইজ করতে পারবে, মোড়া হবে।
ওকে, এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। ব্যান হাতা এই চমৎকার সোফা সেটটি পাচ্ছেন একদম ফ্যাক্টরি রেট ছত্রিশ হাজার টাকা। এরপরে কোনটা দেখাচ্ছেন মাহবুব ভাই?
এরপরে দেখাবো ছয় সিটের Victoria sofa, three two one Victor
Big three two one ছয় সিটের ভিক্টোরিয়া সোফা। একটু ডিটেইলসে বলেন তো ভাই।
Victoria sofa. ডিটেলসটা হচ্ছে আমাদের সেগুন কাঠ, এই যে পিছনে স্টোন করা আছে, ডায়মন্ড দিয়ে স্টোন করা আছে।
সেগুন কাঠ, স্টোন করা রয়েছে, স্টোন করা রয়েছে। দেখেন কালার ফিনিশিং কতটা সুন্দর, এবং এগুলো বাঁকা করে ডিজাইন করা, তাই না ভাই?
হ্যাঁ,
বাঁকা করে ডিজাইন করে লেকার পলিশ করা। এই যে সোফা সেটগুলো, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
যে পনেরো বছরের গ্যারেন্টি পাবেন।
পনেরো বছর। এই হচ্ছে থ্রি সিট, এই যে সিঙ্গেল সিটটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এবং এই
থ্রি সিটটা যদি আমরা নিচে দেখাই বা এই দেখেন পায়াগুলা, আমরা কিন্তু অনেক মজবুত করে পায়াগুলা করছি।
জি
চিকন পায়াও থাকবে, এরকম সেম সোফাই পাবেন আপনারা, কিন্তু পায়া থাকবে চিকন।
আচ্ছা আচ্ছা জি জি
আমাদের পায়াগুলা দেখেন অনেক মোটা করে তৈরি করছি আমরা।
অনেক মোটা করে, যাতে পোলাপান বা উঠে লাফালাফি করলেও কোনো সমস্যা না হয়
হ্যাঁ হ্যাঁ, টেকসইয়ের দিকে পোলাপান না, বড় মানুষ ওইখানে উঠে লাফালাফি করলে কিছু হবে না ইনশাল্লাহ।
কি ইনশাল্লাহ। আর কি ফোম আছে বাকি ডিটেলস যদি একটু।
এটা সলিড চার ইঞ্চির আবার ফোম আছে আমাদের, Solid চার ইঞ্চির আবার,
জি, সলিড চার ইঞ্চি rubber foam. Okay, three two one total six seat price কত নিচ্ছেন?
মাত্র আটত্রিশ হাজার টাকা কারখানার প্রাইস।
আট আটত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেট নিতে পারেন। ভাই এই সোফা সেট ধরেন কেউ এই কালারে নিতে চায়, সেক্ষেত্রে প্রাইস বাড়বে?
হ্যাঁ, কাস্টমাইজ করতে পারবে যে কোনো কালার, না সেম প্রাইসই থাকবে।
সেক্ষেত্রে প্রাইস বাড়বে? সেম প্রাইস থাকবে। এটা কিন্তু টোটালটাই সুইট ভেলভেট কাপড়ে করা রয়েছে। ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
কেউ যদি চায় যে এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটাও চেঞ্জ করে অন্য কোনো ডিজাইন নেবে, যেহেতু আমি কারখানা থেকে ভিডিও দিচ্ছি, যে কোনো ডিজাইন বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি করতে পারবো ইনশাআল্লাহ।
জি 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 ওকে, এটা কিন্তু কারখানা ভিউয়ার্স দেখেন, আমরা নিচেও দেখাবো যে প্রচুর কাজ করা হয় এখানে। ওকে, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে দেখাবো আমরা এটা two two one বালিশ সোফা আমরা বলি।
Two two one D two two one বালিশ সোফা, এই two seat C model sofa.
এটা হচ্ছে C model sofa,
এটা যদি একটু দেখা, এটা হচ্ছে টু সিট।
two seat.
জি ভাই, এটা ডিটেইলসে যদি বলেন একটু, নাটাই করা রয়েছে দেখতে পাচ্ছেন।
এটা পাঁচটা বালিশ থাকবে, চিকন শিলি নাটায়ে, আর সি মডেল, এই যে সি,
জি জি ওকে, এই যে সি মডেল দেখেন, এই যে ইংরেজি হরফ সি এর মতো হাতাটা ডিজাইন করা।
হ্যাঁ
এটাও চাইলে কালার কাস্টমাইজ করতে পারেন।
ফোম আছে চার ইঞ্চি। হ্যাঁ, কালার কালার কাস্টমাইজ করতে পারবে।
ওকে
এটা আমরা সাইডের যে কাপড়টা দিছি, এটা একটু কম দামের কাপড় দিছি সাইডে।
ওকে ওকে
যদি কেউ ওই সাইডে দামি কাপড় দেয় নিতে পারবে, সমস্যা।
নিতে পারবে।
এই কম দামি কাপড় দেয় এই সোফাটার রেট আসবে মাত্র চোদ্দো হাজার টাকা,
চোদ্দ হাজার টাকায় two two one five seat, two two one five seat.
two two one five seat,
এই সোফাগুলোর ফ্রেমে কি ব্যবহার করেছেন?
কেরোসিন কাঠের ফ্রেম।
কেরোসিন কাঠের ফ্রেম ব্যবহার করা আছে। ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো আর একটা বালিশ সোফা, এটা three two one।
Three one one.
হ্যাঁ, এটা এই যে সাইডেও আমরা দামি কাপড় ব্যবহার করছি, মাঝখানে ভেলভেট কাপড়, ভেলভেট কাপড় ওয়ান ওয়ান।
জি, মাঝখানে ভেলভেট কাপড় দেখেন, এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান, চাইলে টু টু ওয়ানও করে নিতে পারেন ভিউয়ার্স, একই প্রাইস নাকি?
হ্যাঁ, টু টু ওয়ানও করতে পারবে, একই প্রাইস,
এবং দেখেন কারখানায় একটু ডাস্ট আছে, ডাস্টটা সরাইলে এই যে সেগুন কাঠ, তাই না ভাই?
সেগুন কাঠ।
দেখেন এই যে কালারটা, ফিনিশিংটা দেখেন খুব সুন্দর। এই যে থ্রি সিটটা দেখতে পাচ্ছেন।
আর এই সাইডের লুকটা যদি আমরা দেখাই, সাইডে কিন্তু একবারে ফ্লাই দেওয়া আছে, এটা আপনার দশ বছর পনেরো বছর কিছু হবে না, কিছু করতে পারবেন না।
জি আচ্ছা, ফাঁকা না, কিচ্ছু হবে না। ওকে, থ্রি ওয়ান ওয়ান এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটি নিতে পারবেন। এটা তো সামনে কিন্তু হাইসা দেখেন, সামনেও চাপ দেওয়া আছে, খুব সুন্দর লাগে যে কাঠের চাপ দেওয়া আছে সামনে। ওকে, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে দেখাবো আর একটা কর্নার সোফা আছে আমাদের, এটা চাকা কর্নার সোফা আমরা বলি,
চলেন, চাকা মডেলের একটা কর্নার সোফা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
কর্নার সোফা।
ওকে, এই সাইড লুকটা যদি দেখাই, এখানে টুল হবে তো ভাই?
হ্যাঁ টুল হবে, হ্যাঁ এরকম টুল হবে।
এরকম টুল হবে? টুলটা যদি দেন তো দেখি ভাই সেট হয় কিনা।
এই যে টুল আছে আমাদের, এই যে এরকম টুল থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে টুলটা দেখেন, এরকম এরকম হবে, দুই পাশে দুইটা মোড়া হবে। এই হচ্ছে ফুল ভিউটা সোফা সেটের। এবং ডিটেইলসে যদি একটু বলেন ভাই, কি কাঠ কি ম্যাটেরিয়াল?
তো সেগুন কাঠ,
এই যে ফাইবারগুলো দেখেন, সেগুন কাঠ,
হ্যাঁ সলিড চার ইঞ্চি ফোম আছে, রাবার ফোম আমরা যেটা ব্যবহার করছি, রাবার ফোম সলিড চার ইঞ্চি।
জি, সলিড চার ইঞ্চি রাবার ফোম আছে। উপরে দেখেন নাটাই করা, ডাবল শিলি, জি
উপরে শিলিগুলো কিন্তু ডাবল শিলি, এটা একটা চিকন শিলিও আছে, অনেক মাল পাবেন। এটা কিন্তু এই যে আমরা ডাবল শিলি দিছি।
ডাবল শিলি, মোটা শিলি দিয়ে করা আছে, নাটাই করা রয়েছে।
হ্যাঁ না ড্রয়ার বক্সটা, এই যে ড্রয়ার আছে, আপনি কোনো কিছু রাখতে পারবেন, টিভি দেখার রিমোট, অনেক কিছু এখানে রাখতে পারবেন।
এবং এখানে ড্রয়ার বক্সটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা, রাখতে পারবেন, জি সবকিছুই রাখতে পারবেন, ম্যাগাজিনগুলো রাখতে পারবেন।
দুইটা বালিশ আছে,
কর্নারটা দেখেন টান করা রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন, বাহ সুন্দর। এবং টোটাল পাঁচটা সিট ভাই, এখন পাঁচটা সিট আছে, কেউ যদি সাতটা সিট চায়, ছয়টা সিট চায়, যে যেমন চাবেন সে সেইভাবে তৈরি করা যাবে।
পাঁচটা সিট, হ্যাঁ দেওয়া যাবে, সাতটা সিট দেওয়া যাবে। হ্যাঁ যে কোনো সিস্টেম, আমি বলছি কারখানা যেহেতু।
কারণ যেহেতু আপনাদের ফ্যাক্টরি, আপনারা ওইভাবে তৈরি করবেন।
জি
এখানে কি কি কাপড় আছে?
এটা ভেলভেট কাপড় আর জন্না প্রিন্ট,
জন্নাবিন কাপড়, নিচে হাইসাতেও দেখেন ডিজাইন করা রয়েছে এবং সাইডে স্টোন করা রয়েছে, মানে ওভারঅল সুন্দর টিপটপ একটা কর্নার সোফা।
কাজ হাতে কাটা ডিজাইন।
প্রাইসটা কত নিচ্ছেন?
এটা মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ
ছত্রিশ হাজার টাকায় এই কর্নার সোফা সেটটি নিতে পারবেন। এর সাথে যদি মিলায়েও এরকম একটা কফি টেবিল নিতে চাই, নেওয়া যাবে তো?
কারখানার প্রাইস। হ্যাঁ নেওয়া যাবে, উপরে গ্লাস হবে।
কফি টেবিল উপরে গ্লাস হবে কি? উপরে একটা গ্লাস হবে। প্রাইস কত পড়ছে এটা?
এটা দশ হাজার টাকা প্লাস হবে কফি টেবিল নিতে চাইলে, সোফার সাথে দশ হাজার টাকা প্লাস হবে,
জি দশ হাজার টাকা। আর এমনি যদি শুধু কফি টেবিল নেন দশ হাজার টাকায় পাবেন, নিতে পারবেন।
দশ হাজার টাকা আসবে।
ওকে ভাই, এরপরে
এরপরে দেখাবো নাদিয়া, আমরা ই আপনার এগারো বালিশের সোফা। দর্শক আগে অনেক সময় দিছি, হ্যাঁ
এগারোটা বালিশের চমৎকার একটা নাদিয়া মডেলের সোফা সেট। ভাই সিঙ্গেল সিটটা একটু বসেন দেখি কেমন লাগে। বালিশ কয়টা ভাই? তিনটা সিঙ্গেল সিটে, মানে রিল্যাক্স, এটা আলাদা শান্তি।
অনেক ফিলিংস আছে। এই যে দুই পাশে দুইটা বালিশ, ভালোই লাগে এটা বসলে। আসলে আপনারা আসলে না বসলে বুঝাইতে পারবো না কি একটা ফিলিংস আসে এই সোফাটায় বসলে।
এবং জি আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। দেখেন এইসব জায়গায় ফোম দেওয়া আছে তো, এইসব জায়গায় ফোম দেওয়া আছে দেখেন চমৎকার।
হ্যাঁ ফোম,
সামনে যে কাঠটা দেখতে পাচ্ছি কি কাঠ?
সেগুন
সেগুন কাঠ, ভিতরে ফ্রেমে
ফ্রেমে কেরোসিন কাঠের ফ্রেম।
কেরোসিন কাঠের ফ্রেম। এই হচ্ছে সিঙ্গেল সিট, এই হচ্ছে টু সিট।
আর এই সোফাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এটা নিচে প্রচুর জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকেই ঘর ঝাড়ু দেওয়ার সময় সোফার নিচে জায়গা কম থাকলে একটা ডিস্টার্ব ফিল করেন।
জি জি
এই সোফাটার ক্ষেত্রে আসলে ডিস্টার্ব ফিল করবেন না, নিচে হিউজ পরিমাণে জায়গা আছে, আপনি ইচ্ছা করলে ময়লাটা বের করতে পারবেন।
করবেন না, কারণ হচ্ছে নিচে জায়গা রাখা আছে। ওয়াও, দারুণ দারুণ। সলিড ফোম, টোটালটাই সুইট ভেলভেট কাপড়।
হ্যাঁ, সলিড সুইট ভেলভেট কাপড়, এক কালার,
টোটালটাই দেখেন সুইট ভেলভেট কাপড়, মানে সামনে পিছনে সব জায়গায় স্টোন করা রয়েছে বালিশে। দারুণ দারুণ। টোটাল এগারোটা বালিশ হবে।
এগারোটা বালিশ,
এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায় ভিউয়ার্স দারুণ এই সোফা সেটটি নিতে পারবেন। এরপরে
এরপরে দেখাবো আমরা আমাদের একুশ হাজার টাকায় যে কর্নার সোফাটা।
এই এই সোফা সেটটির প্রাইস একুশ হাজার।
হ্যাঁ, একুশ হাজার, স্বপ্ন পূরণের একটা সময় এখন।
একদম দেখেন ভিউয়ার্স, চমৎকার একটি কর্নার সোফা পাঁচ সিটের, খুব দারুণ। একদম অল্প জায়গার মধ্যে যারা একটা কর্নার সোফা রাখতে চান, হাতাতে কিন্তু অতিরিক্ত বেশি জায়গা নেয় নাই এবং সুন্দর মতো রাখতে পারেন, পরিপাটি লাগছে বেশ কর্নার সোফা সেটটি। জি ভাই, একটু যদি ডিটেলসে বলেন কি কাঠ ব্যবহার করেছেন, কি ম্যাটেরিয়াল আছে?
এটা উপরে চাপগুলো সেগুন কাঠ, ভেলভেট সুইট কাপড়, আর এটা হচ্ছে ঝর্ণা বড় প্রিন্টের কাপড়।
সেগুন কাঠ, ভেলভেট সুইট কাপড়, ঝর্ণা মোটা প্রিন্টের যেটা, জি মোটা প্রিন্টের যেটা, এটাতে হচ্ছে টোটাল পাঁচটা বালিশ রয়েছে, নাটাই করা আছে।
হ্যাঁ, মোটা প্রিন্টের কাপড়, পাঁচটা বালিশ নাটাই করা আছে,
কর্নারটা দেখেন একদম সিম্পল, যারা পছন্দ করেন দেখেন একদম সিম্পল করে করা হয়েছে, খুব সুন্দর একটা sofa সেট। এটার প্রাইস হচ্ছে,
একুশ হাজার টাকা মাত্র।
এটা গ্যারান্টি আছে
এটা দশ বছরের গ্যারেন্টি ইনশাল্লাহ,
দশ বছরের গ্যারান্টি আছে ইনশাল্লাহ। একুশ হাজার টাকা। যারা কম বাজেটে খুঁজছেন তারা নিতে পারবেন, চাইলে বালিশের কালার চেঞ্জ করতে পারেন। ঝর্ণা প্রিন্ট ধরেন এইটার জায়গা যদি এইটা নেয় সেক্ষেত্রে প্রাইস কত হবে?
মাত্র এক হাজার টাকা বেশি হবে, বাইশ হাজার টাকা আসবে।
এক হাজারটা বেশি হয়, বাইশ হাজার টাকা হবে সেক্ষেত্রে। ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে দেখাবো বালিশ সোফা, আমরা মোটা হাতা বালিশ সোফা, two two one five সিটের।
মোটা হাতার বালিশ, এই যে দেখেন টু টু ওয়ানের মধ্যে খুব সুন্দর একটা সোফা সেট, আমার পার্সোনালি বেশ পছন্দ হয় এটা। আমরা যে আগে কর্নার সোফা সেটটা দেখাইলাম সেই ডিজাইনই মূলত এটা টু টু ওয়ান।
হুম, হাতের ডিজাইনটা সেম,
সাইডের লুকটা যদি দেখাই, এই যে দেখেন সাইডের লুক, সাইডেও কিন্তু সুন্দর করে করা আছে।
এটা খুবই শক্ত করে করা হয়েছে, সেগুন,
এটা কি কাঠ? সেগুন কাঠ। দেখেন এই যে চমৎকার পাঁচটা পাঁচটা বালিশ। বালিশগুলো কিসের মূলত?
পাঁচটা ফাইবার, ফাইবারের বালিশ,
ফাইবারের বালিশ না? ওকে, একদম ফাইবারের বালিশ হবে।
ফাইবারের বালিশ হবে আপনার নিঃসন্দেহে, এটা ফাইবার আমরা তৈরি করছি, গ্যারেন্টি
জি ওকে, চমৎকার। এটা two two one five seat, এটা গ্যারান্টি কতদিন?
দশ বছরের, মাত্র আঠারো হাজার টাকা।
প্রাইস কত? আঠারো হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই বালিশ সোফা সেটটি নিতে পারবেন। নাটাই করা রয়েছে, সব কিছু রয়েছে, চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিন।
এরপরে ভাই
এরপরে দেখাবো আমরা আরেকটা বালিশ সোফা, এটা হচ্ছে
টু টু ওয়ানের আরেকটা বালিশ সোফা, জি সোজা হাতা, সোজা হাতা, এই যে সোজা বাংলা কাপড়, সাইডে সাইডে বাংলা কাপড়।
টু টু ওয়ান, সোজা হাতা, সোজা হাতা বালিশ সোফা, বাংলা কাপড় সাইডে,
এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট নিতে পারবেন। এই হচ্ছে two seat, single seat, two seat, তেরো হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট একদম কম তাদের জন্য। এরপরে ভাই
এরপরে দেখাবো আর একটা বালিশ সোফা।
আর একটা বালিশ সোফা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, two two one five seat. জি জি ভিউয়ার্স, একটু ডাস্ট আছে বুঝতে হবে যে এই যে দেখেন, এগুলা কিন্তু আপনারা যখন বাসায় নেবেন তখন এরকম লাগবে, এভাবে মুছে পরিষ্কার করে দেওয়া হবে।
কারখানা যেহেতু প্রচুর ডাস্ট আছে এখানে,
আর আপনাদের তো বাসায় তার কারখানার মতো এত ডাস্ট হবে না, এখানে কাজ করা হয় মূলত।
শিলিগুলি যদি আমরা দেখাই, এটা একটু অসাধারণ দেওয়া হয়েছে কিন্তু, একদম সোজা
সুন্দর করে সিলি করা হয়েছে। পাঁচ সিটে পাঁচটা বালিশ রয়েছে, পাঁচটা বালিশ রয়েছে।
পাঁচটা বালিশ।
এটার প্রাইস কত পড়ছে?
কারখানার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা এটাও।
কারখানার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন। মাহবুব ভাই এখন কোথায় যাচ্ছেন?
এখন যাচ্ছে আমাদের মাল তৈরি হচ্ছে যে ওই জায়গায়,
আচ্ছা, যেখানে ফ্যাক্টরিতে তৈরি করা হচ্ছে, দেখেন এখানে দোতলায় আমরা জাস্ট সাজিয়েছিলাম।
হ্যাঁ নিচতলায়,
এই যে এখানে কি কাঠের কাজ করা হয়?
হ্যাঁ কাঠের কাজ করা হয়।
আমরা রাত্রে ভিডিও করতেছি, আপনারা বুঝতেছেন ভিউয়ার্স। এই যে দেখেন এখানে যে ফুলগুলো হাতে কেটে কিন্তু ডিজাইন করা হয়। আমি যখন আসছি তখন দেখছিলাম ডিজাইন করতেছে ওনারা, হয়তো এখন ব্যস্ততার জন্য বাইরে গেছেন বা অনেক রাত হয়ে গেছে কিন্তু অ্যাকচুয়ালি। তো কেটে কেটে ফুল করা হচ্ছে দেখলাম। এখানেও দেখতেছি কিছু সোফা রেডি হয়ে রয়েছে, তাই না ভাই?
হ্যাঁ রেডি হইতেছে এখানে, এই যে একটা সেট রেডি হয়েছে, এটা আনকমন একটা ডিজাইন,
এখানেও রেডি হইতেছে। এই যে দেখেন আনকমন একটা ডিজাইন।
এটা হকেস্টিক ডিজাইন, মানে হকেস্টিক মডেল করা হয়েছে এটারে, আবার আরেকটা থান দেওয়া হয়েছে, এটা আনকমন একটা ডিজাইন তৈরি করছি আমরা।
জি ওকে, আচ্ছা, এইখানে চাইলে বসে আপনি কফি খাচ্ছেন, কফির মগটা কিন্তু রাখতে পারবেন, কাঠের উপরে সুন্দর মতো থাকবে।
হ্যাঁ রাখতে পারবে।
এটা হচ্ছে two seat, single seat, two seat, total two two one five seat, two two one five seat.
five seat,
এটা সামনে কি চাপ দেওয়া রয়েছে?
সামান্য চাপ দেওয়া, সেগুন, সেগুন কেরোসিন কাঠের, দশ বছরের গ্যারেন্টি।
কি কাঠ এটা? সামনে সেগুন আর ভেতরে কেরোসিন। গ্যারান্টি কতদিন? প্রাইস কত?
এটা প্রায় বিশ হাজার টাকা
বিশ হাজার টাকায় viewers two two one five সিটের এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র Afif Adnan Furniture থেকে। এরপরে ভাই
ফ্যাক্টরি। এরপরে দেখাবো আমরা একটা গদি সোফা।
গদ্দি সোফা,
এটা শুধু টু সিট তৈরি করা হয়েছে, বাকি সেটটা তৈরি করা হয় নাই।
এটা two two one five seat হবে কিন্তু, তাই না?
ফাইভ সিটের, হ্যাঁ ফাইভ সিটের হবে।
Two two one five seat গদি সোফা যারা পছন্দ করেন, দেখেন কালারটা কিন্তু একদম রাজকীয় লাগছে। কি কি কাপড় আছে এখানে?
এটা ভেলভেট কাপড় আর পার্টেক্স,
ভেলভেট এবং পার্টেক্স কাপড়। পার্টেক্স কাপড়টা কিন্তু খুব সুন্দর, ভেলভেটটা তো অবশ্যই সুন্দর, সোফার জগতে অন্যতম সেরা।
পিছনে আবার স্টোন করা আছে ডায়মন্ডে।
স্টোন করা রয়েছে, খুব সুন্দর।
উপরের কাজটা আবার অনেক সুন্দর করা হয়েছে, গোলাপের পাপড়ি দেয়, সেগুন।
কি কাঠ? সেগুন কাঠের। দেখেন এই যে কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে। সামনেও কিন্তু চাপগুলো সম্পূর্ণ সেগুন কাঠের এবং লেকার পলিশ করা। Two two one five seat, এটা solid foam কয় ইঞ্চি?
five seat solid চার ইঞ্চি,
তো ভাই চমৎকার এই সোফা সেটটি তো two two one five seat হবে, প্রাইস কত পড়বে?
two two one five সিটের হবে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র Afif Adnan Furniture থেকে। এগুলো কিন্তু একদম গ্যারান্টি সহ প্রোডাক্ট। এরপরে
এরপরে আরেকটা আছে তেরো হাজার পাঁচশো টাকার সোফা।
তেরো হাজার পাঁচশো টাকায় আর একটা sofa set.
এটা এই যে সাইডের কাপড়টা কিন্তু অনেক সুন্দর লাগে, রুইতন করা, এই যে রুইতন কাপড়ের ছাপ।
জি জি ডিজাইন করা, আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ,
Two two one five six, তেরো হাজার পাঁচশো, পাঁচটা বালিশ হয়ে যাবে কিন্তু প্রত্যেকটা সিটে এই যে বালিশ থাকবে।
এটা মাত্র তেরো হাজার পাঁচশো।
ওকে, এরপরে
আর একটা মডেল তৈরি করতেছি, ওইটা ডিজাইনটা দেখায় দিই ভিউয়ার্সরে।
দেখায়, এই যে দেখেন সোফা তৈরি হচ্ছে ফ্যাক্টরিতে ভিউয়ার্স।
এই যে এই ডিজাইনটা, এটা আনকমন একটা ডিজাইন তৈরি করছি।
ওয়াও,
এটা আমরা
ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা না?
ভিক্টোরিয়া পায়াগুলা দেখেন, আমরা তো আসলে এই কাপড় লাগানোর পরে আর দেখাইতে পারি না।
এবং কাঠটা দেখেন অত ভালো কি কাঠ ভাই দেখি, এই যে এটা কি কাঠ?
এই যে দেখেন পায়াগুলো আমরা কেমন মোটা করে তৈরি, সেগুন কাঠ, সেগুন।
সেগুন কাঠ। এই যে ফাইবারগুলো দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর মজবুত করে করা হয়েছে। এবং এই যে এটা হচ্ছে টু সিট, টু সিট, এই যে
ভিউয়ার্স, কাপড় লাগানোর পরে কিন্তু আমরা এই যে পায়াগুলা যে তৈরি করছি এটা দেখাইতে পারি না, শুধু আপনাদের এটা দেখানোর জন্য আজকে আমরা এই ফ্যাক্টরিতে নিয়ে আসলাম।
জি ক্লিয়ার, জি কতটা মোটা করে করা হয়েছে এবং কোনো জোড়াতালি নাই না,
দেখেন পায়াগুলো আমরা কতটুকু মোটা করে তৈরি। এই যে এখান থেকে কিন্তু কাপড় কাপড় লাগানো হয়, এই বাকি অংশটা আমরা দেখাইতে পারি না, আজকে দেখাইলাম আপনাদের।
দেখাইতে পারেন, দেখাই দিলাম।
দেখেন পায়াগুলা,
জি ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। এই হচ্ছে টু সিট এবং এইটা হচ্ছে, এটা সিঙ্গেল সিট হবে, থ্রি সিট হবে, টোটাল সলিড ফোম দিয়ে করা হবে।
ওইটা থ্রি সিট সলিড।
কাস্টমার যেই কালার বলবে সেই কালার লাগিয়ে বানিয়ে দেবেন।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই।
প্রাইস কত নেবেন?
এটা প্রাইস নেবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা,
বিয়াল্লিশ হাজার টাকা। টোটালটা সুইট ভেলভেট কাপড়, সুইট ভেলভেট কাপড় দিয়ে বিয়াল্লিশ হাজার টাকা।
সুইট ভেলভেট কাপড়।
আরও পিছনে এই যে দেখেন সেন্টার টেবিলের কাজ করতেছেন এক ভাই। এখানে বিভিন্ন ধরনের কাজ করা হয় অ্যাকচুয়ালি, খুব সুন্দর সুন্দর কাজ করা হয়। এই যে জি কাজ করা হচ্ছে, দেখেন কালারিং কাজ করা হচ্ছে, খুব সুন্দরভাবে কাজ করা হয়।
এই যে আর একটা টেবিল, এটা করা হচ্ছে, কাজ কাজ করতেছে।
প্রত্যেকটা কাজ কিন্তু সবাই বেশ মনোযোগের সাথে করে থাকে এখানে। জি মাহবুব ভাই, আমরা অনেকগুলো সোফা দেখাইলাম আলহামদুলিল্লাহ।
জি ভাই,
তো যারা প্রবাস থেকে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছে, সবাই তো আর ফ্যাক্টরিতে ভিজিট করতে পারবে না, রাইট?
হ্যাঁ হ্যাঁ।
যারা আসতে পারবে, আসার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
যে উত্তর বাড্ডা আসার পর আব্দুল হামিদ রুট, সাতারকুল আসার পরে আব্দুল হামিদ রুটের লাস্ট মাথায় আসলে আমাদের ফ্যাক্টরি পাবে।
আর যারা আসতে পারবে না কিভাবে অর্ডার করবে,
তারা অনলাইনে অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দেব।
কি পরিমাণ পেমেন্ট অগ্রিম করতে হবে?
মাত্র কুরিয়ার চার্জটা যদি আমাদের অ্যাডভান্স করে, বাকিটা মাল পাওয়ার পরে দিলেও হবে, সমস্যা নেই।
আচ্ছা, যে যেমন চায় তেমন ভাবে, যদি কারো কাছে অন্য ডিজাইন থাকে, যে ডিজাইনগুলো দেখালাম।
আমি প্রথমেই বলছি, যেহেতু আমাদের কারখানার থেকে ভিডিওটা দেখবেন ভিউয়ার্স যারা দেখবেন, যে কোনো ডিজাইন আপনার পছন্দ মতো ডিজাইন স্ক্রিনশট দেয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি পাঠায় দেন, যে কোনো ডিজাইন আমি দিতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, Afif Adnan Furniture দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আপনারা এর আগে ওনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন, ওনারা কিন্তু দারুণ দারুণ অফার দেয়। তো আপনার পছন্দের পণ্যটি নিতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।